ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে। তো আজকে আমার সামনে যে ভাইকে দেখতে পাচ্ছেন উনি সৌদি আরবের জন্য ফিঙ্গার দিয়ে এসেছে আজকে। তো ওনার মুখ থেকে শুনবো যে উনি কোথা থেকে এসেছে এবং ফিঙ্গার দিতে যে ওনার কোনো সমস্যা হয়েছে কি না, বা আমাদের এজেন্সি থেকে সব কিছু ওনাকে বুঝিয়ে দেওয়া হয়েছিল কি না।
ভালো করা হয়েছে আলহামদুলিল্লাহ। যমুনা ফিউচার পার্কে আমি গিয়ে আমার ফিঙ্গারটা সম্পূর্ণ করলাম ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন, ভালো মতো হয়েছে আল্লাহর হুকুমে।
কোথা থেকে এসেছিলেন আপনি?
আমি আসছি কক্সবাজার থেকে।
কক্সবাজার থেকে আসছেন।
জি জি।
আমাদের অফিস থেকে সব কিছু সকালে বুঝিয়ে দেওয়া হয়েছিল।
সকালে বুঝে দিছে সব কিছু, আমি একদম ফার্স্ট ট্রিপ চলে গেছি ওখানে, ওই সব কিছু ঠিকঠাক করে আমার ফিঙ্গারটা সম্পূর্ণ হলো আর কি।
তো প্রিয় দর্শক, ওনার মুখ থেকে তো শুনলেন যে উনি কোথা থেকে এসেছে এবং ফিঙ্গার দিতে যে ওনার কোনো সমস্যা হয়েছিল কি না। তো আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।